নমস্কার, আমি Kaushik Roy, Astro Education YouTube চ্যানেলে সকল প্রিয় দর্শক বন্ধুকে আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা ও অনেক অনেক ভালোবাসা জানাই। আগামীকাল বুধবার চব্বিশে জুলাই তিন রাশির মহা অর্থপ্রাপ্তি নিশ্চিত হতে চলেছে। আজকের এই ভিডিওতে আমি বিস্তারিত আলোচনা করব। আপনাদের কাছে একটি অনুরোধ, আপনারা ভিডিওটি মোটো কেটে দেখবেন না, আপনারা ভিডিওটি আলোচনা সম্পূর্ণরূপে অবশ্যই শুনবেন। দেখুন, আগামীকাল আপনার চতুর্থী তিথি রয়েছে, শতভিষা নক্ষত্র দিনটিকে রিপ্রেজেন্ট করছে, সৌভাগ্য যোগ রয়েছে, বারোটা থেকে দেড়টা পর্যন্ত রাহুকাল রয়েছে। অর্থাৎ আগামীকাল বারোটা থেকে দেড়টা পর্যন্ত আপনারা কোনো গুরুত্বপূর্ণ কাজ বা কোনো ইনভেস্টমেন্ট আপনারা করবেন না। আর আমি যে তিনটি রাশির কথা বলবো, যদি আপনার রাশির নাম থাকে আপনিও হতে পারেন মহা কোটিপতি, আপনারও ভাগ্য কিন্তু খুলতে পারে। তবে দেখতে হবে আপনার জন্মছকে রাহু এবং শনি এই দুটি গ্রহ কোনভাবে অবস্থান করছে এবং সর্বোপরি ভাগ্যভাব। কারণ এই যে অর্থপ্রাপ্তি, এটা সম্পূর্ণরূপে ভাগ্যের খেলা। তাই আপনার জন্ম ছককে আগে বিচার বিশ্লেষণ করুন এবং পাশাপাশি আপনারা বার্থ চার্ট রিফরমেশান অবশ্যই করুন, তাতে আপনাদের অর্থপ্রাপ্তির সম্ভাবনাটা তিন গুণ বৃদ্ধি কিন্তু করবে। প্রত্যেকে জয় গণপতি বাপ্পা, জয় গণপতি বাপ্পা, জয় গণপতি বাপ্পা। অবশ্যই আপনারা কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করুন। আমি বারবার বলি, মানুষের ভাগ্য কিন্তু একই রকম যায় না। প্রত্যেকেরই জীবনে কিন্তু একটা গোল্ডেন টাইম অবশ্যই আসে। সেটা একজন এক্সপার্ট জ্যোতিষ ভাই আপনাকে বলে দিবে আপনার কোন বছর থেকে কোন বছরের মধ্যে অর্থপ্রাপ্তির সম্ভাবনা রয়েছে। যদি আপনার জন্মছকে যোগ থাকে এবং রাহু এবং শনি যদি শুভভাবে অবস্থান করে, আপনার এই সম্ভাবনাটা কিন্তু তিন গুণ বৃদ্ধি কিন্তু করবে। যারা পরামর্শ করতে চাইছেন অথবা আপনার অল্পের জন্য বড় ধরনের অর্থপ্রাপ্তিতে বাধা আসছে, আপনারা রাহু রক্ষা কবচ পরিধান করুন, পাশাপাশি নবগ্রহ কবচ পরিধান করুন। আপনাদের এই অর্থপ্রাপ্তির সম্ভাবনাটা কিন্তু তিন গুণ বৃদ্ধি কিন্তু করবে। দেখুন, সমস্যা রয়েছে, আমি আবার বলছি সমস্যা রয়েছে, এই সমস্যার পাশাপাশি সমাধানের পথও কিন্তু রয়েছে। কিন্তু আপনার জন্মকুণ্ডলিতে যোগটা থাকা দরকার রয়েছে। আপনার মহাদশা, অন্তর্দশা অথবা প্রত্যন্তদশা পারমিট যেন করে। কারণ আমি বারবার বলি, মানুষের ভাগ্য কখন কিভাবে বদলে যায় কেউ বলতে পারে না। যদি আপনার জন্মকুণ্ডলিতে প্রবল যোগ থাকে, আমি কৌশিক রায় খুব গ্যারান্টি দিয়ে বলছি, আপনার যে জায়গাটা, সেই জায়গাটা আপনি কিন্তু করে নিতে পারবেন। আপনিও আগামীকাল হতে পারেন লাখপতি, কোটিপতি, যদি আপনার অর্থপ্রাপ্তির প্রবল যোগ থাকে। আপনি অল্প হলেও অর্থ আপনার হবে, সেটা আপনার লটারি হোক, অনলাইন ট্রেডিং হোক, অনলাইন ট্রেডিংয়ের সঙ্গে যারা যুক্ত রয়েছেন, ফাটকা হোক, শেয়ার বাজার হোক, আপনার স্টক মার্কেট হোক, আপনার কোনো সম্পত্তি থেকে হোক, অথবা কোনো ডুবে গেছে, আটকে গেছে এমন কোনো টাকা, সেটাও কিন্তু আপনার এই সম্ভাবনা কিন্তু বৃদ্ধি কিন্তু করবে। কোন এই সৌভাগ্যশালী তিন রাশি আমি বিস্তারিত আলোচনা করব, আপনারা অবশ্যই আমার সাথে যোগাযোগ অবশ্যই করুন। এবং এই যে ফরচুনা নাম্বার, আপনার টার্গেট নাম্বার কিভাবে মিলাবেন সেটা অবশ্যই জানা কিন্তু দরকার। এই যে ফরচুনা নাম্বার বা টার্গেট নাম্বার যেটা বলি, আপনার ক্ষেত্রে স্পেশালিস্ট ফরচুনা নাম্বার কোনটা রয়েছে সেটা অবশ্যই আপনারা পরামর্শ করুন। প্রথম রাশি মকর রাশি। মকর রাশির সৌভাগ্য যোগে অর্থপ্রাপ্তি দশটা আঠাশ মিনিট থেকে দশটা তেপ্পান্ন মিনিট পর্যন্ত। আপনাদের টার্গেট নাম্বার তিন নয় মকর রাশি। দ্বিতীয় রাশি আপনার কুম্ভ রাশি। কুম্ভ রাশির টার্গেট নাম্বার আপনাদের ক্ষেত্রে পাঁচ এবং দুই। আপনাদের যে শুভ সময় সকাল নটা তেপ্পান্ন মিনিট থেকে দশটা তেতাল্লিশ মিনিট পর্যন্ত সময়টা শুভ। একদম শেষ রাশি আপনার কর্কট রাশি, কর্কট রাশির টার্গেট নাম্বার তিন। আপনাদের শুভ সময় সকাল এগারোটা থেকে এগারোটা চৌত্রিশ মিনিট পর্যন্ত সময়টা শুভ। অর্থাৎ এই তিন রাশির গাঢ় অর্থপ্রাপ্তির সম্ভাবনা রয়েছে এবং যারা পরামর্শ করতে চাইছেন, অনলাইন কনসালটেন্সি করতে চাইছেন, অবশ্যই আপনারা স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে যোগাযোগ করুন। এবং আবারও বলি, এটা আপনাদেরই চ্যানেল astro education ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করুন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটিকে শেয়ার করতে আপনারা ভুলবেন না এবং পাশাপাশি আপনারা অবশ্যই লাইক করুন। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন।